সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে বাংলাদেশি উদ্যোক্তাদের যৌথ মালিকানায় একটি নতুন ব্যবসা প্রতিষ্ঠান রিয়েল টেস্ট রেস্টুরেন্ট LLC এর আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। আরব আমিরাত স্টাফ রিপোর্টার্স সাগরচন্দ্র স্বপন জানান, ঢাকার তুরাগের মনির হোসেন আকাশ, কুমিল্লার লাকসামের মোহাম্মদ আলম, হবিগঞ্জের মোহাম্মদ হোসেন এবং চট্টগ্রামের আনোয়ার কাশেম মিয়া, এই চার প্রবাসী উদ্যোক্তা প্রায় 2 দশক আগে ভাগ্য পরিবর্তনের আশায় খালি হাতে আমিরাতে পাড়ি জমিয়েছিলেন। কঠোর পরিশ্রম, সততা ও নিষ্ঠার মাধ্যমে তারা hotel, restaurant, contracting, flower shop সহ নানা ক্ষেত্রে সাফল্য অর্জন করেছেন এবং ধীরে ধীরে ব্যবসায়িক খাতে নিজেদের প্রতিষ্ঠিত করেন। শুক্রবার আবুধাবির ট্যুরিস্ট ক্লাব এলাকায় লুলু এক্সচেঞ্জ বিল্ডিং এর ফিতা ও কেক কেটে প্রতিষ্ঠানটির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে চার উদ্যোক্তা বলেন, বাংলাদেশি প্রবাসীদের ঐক্য ও পরিশ্রমে আরো অনেক SME উদ্যোগ গড়ে তোলা সম্ভব। বর্তমানে তাদের মালিকানাধীন বিভিন্ন প্রতিষ্ঠানে 2 শতাধিক মানুষের কর্মসংস্থান হয়েছে, যার অধিকাংশই বাংলাদেশি। তবে 2012 সাল থেকে বাংলাদেশি কর্মী ভিসা বন্ধ থাকায় নতুন কর্মী নিয়োগে বাধা সৃষ্টি হয়েছে। ফলে উদ্যোক্তারা বাধ্য হচ্ছেন নেপাল, ভারত, ফিলিপাইন, কেনিয়া, ইথিওপিয়া ও পাকিস্তান থেকে জনবল নিতে।